Good morning everyone, very good morning. খুব খুব ভালো কাটাও, সুন্দর কাটাও আজকের দিনটা, তোমাদের যেন সকলের খুব ভালো কাটে। আর বিজয়া দশমীর পর এটা আমার ফার্স্ট ব্লগ, তো সকলকে জানাচ্ছি শুভ বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা, বড়রা প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে একটা নর্মাল দিন তোমাদের সাথে আমি আজকে একটা নর্মাল দিন কাটাবো বলে সেটা ভেবে রেখেছি কালকে রাত থেকে। তো আজকে আমি একদম ঘুম থেকে উঠেই ব্লগটা তোমাদের সাথে শুরু করছি। এখনও ঘুম আমি উঠে মানে বিছানাও তুলিনি, একদম বাইরে বেরিয়ে তোমাদের সাথে শুরু করলাম। এখন কি করব, ব্রাশ করব, বাসি কাজ সারবো, সেরে নিয়ে এনার্জিটা একটু কম, হ্যাঁ ঘুম থেকে উঠেছি তো, তো বাসি কাজ সারবো, সেরে সবার সাথে চা খেয়ে নেব। চা খেয়ে কালকে কি ছিল না মেশিনে অনেক জামা কাপড় ঢোকানো আছে, তো সেগুলোকে ওয়াশ করে মেলে দেবো। এই কাজগুলো করে নিই, করে নিয়ে তোমাদের সাথে কথা বলছি। আজকে কাজকর্মটা অনেক বেশি, কারণ কালকে হচ্ছে আমাদের সকলের জন্য একটা স্পেশাল দিন, কারণ হচ্ছে বড়দির জন্মদিন। তো কালকে রাত থেকে আমি ভেবে রেখেছি যে আজকে আমি, সরি কানটা একটু ইয়ে হচ্ছিলো, ঠিক আছে, তো কালকে রাত থেকে আমি ভেবে রেখেছি যে ঘুম থেকে উঠে আমি ব্লগ স্টার্ট করে দেবো। আমার লাস্ট ভিডিওগুলোয় তোমরা বা কোনো না কোনো বিশেষ দিনগুলো দেখেছো আমার ব্লগগুলোতে, কিন্তু আমরা সাধারণ রেগুলার যে জীবনটা কাটাই সেটা তোমাদের সাথে রেগুলার বলতে কি কেমন, মানে রেগুলার তো সব দিনগুলোই, কিন্তু কোনো স্পেশাল দিনে হয়তো মায়ের জন্মদিন বলো বা লোক বাড়িতে লোক এসেছে, কিংবা পুজোর ব্লগ আমি তোমাদের সাথে গণেশ পুজোর ব্লগ শেয়ার করেছি। কিন্তু আমরা সাধারণভাবে কিভাবে কাটে, আমার এখনও না ঘুম কাটছে না, আমার চোখের পাতা যেন একদম এক হয়ে এসেছে। তো সাধারণ দিন যেভাবে কাটাই সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব আজকে পুরো দিনটা। তো সকালের দিকে কাজগুলো কী কী করবো যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করব। তো সকাল থেকে যেহেতু ব্লগটা শুরু করছি, একটা সুন্দর স্মাইলি দিয়ে স্টার্ট করলাম তোমাদের সবার সাথে আমার এই আমার ব্লগগুলো। তার আগে বলে রাখি, হ্যাঁ, আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে লেখো কমেন্টে, ভালো লাগলে লাইক শেয়ার তো করবেই, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, বন্ধুদের সাথে শেয়ারটাও করে দাও। কেন কি আমার এই সুন্দর মিষ্টি মিষ্টি হাসি আর আমার বাড়ির সকলের একতা সব কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। আর এগুলো আমি বলি যে এগুলো কিছুই কিন্তু আর্টিফিশিয়াল নয়, আমরা বাড়িতে যেমন থাকি চেষ্টা করি ঠিক তেমনটাই দেখানো। কেউ সেটাই তো উচিত, তাই না? তো চলো আর বেশি কথা নয়, একদম শুরু করে দিই পুরোটা। তোমরা পুরোটা সারাদিন আমার সাথে থাকো, পাশে থাকো। তো চা খাওয়া হয়ে গেছিলো, দিয়ে আমি মা আগে বললো চা খেয়ে নাও, খেয়ে দেন আমি এখানটা পরিষ্কার করেছি, নিচটার ঘরগুলো মুছে নিয়েছি, এখানটাও মোছা কমপ্লিট হয়ে গেছে। তো এখন ঘড়িতে বেজে গেছে হচ্ছে সকাল সাড়ে আটটা। হুম, তো সাড়ে আটটা বেজে গেছে। বাবা আনাজপত্র সব বাজার থেকে এনে দিয়েছে, আনাজগুলো গিয়ে মা আর আমি একসাথে কেটে নিই। হ্যাঁ, একটা গান করো, একটা গান করো, একটা গান করো মাম্মা, একটা গান। দেওয়ালকে ঠেলে নিয়ে চলে যাও। হ্যাঁ চলে যাও, এগিয়ে দাও, হুম, ঘরটাকে এগিয়ে দাও।
এই গাছটা হচ্ছে ওই স্নোবল যেটা,
হুম, দেখি গাছটার কি খাসিয়াত, অন্য রকমের কিছু কি।
এটা আলাদা জায়গাতেই লাগানো ছিল। এই স্নোবল আর এটা যেটা সূর্যমুখী মতো যেটা বললো, দুটো গাছ আলাদা আলাদা জায়গায় লাগানো ছিল। এই বাবা কি অবস্থা হয়েছে বাড়িতে আসতে।
এই গাছগুলো এখন পুরো চার পাঁচ দিন বলেছে সাজিয়ে রাখতে, তারপর টবে শিফট করতে বলেছে। টবে শিফট করে রোদে দিতে বারণ করেছে, দুদিন রেখে তারপর রোদে দিতে বলেছে। আর এগুলো ডগগুলোকে কাটিং করতে বলেছে একটু বড় হতে হতে, যত ডগ কাটবো তত ডাল বেরোবে বলেছে। এটা হচ্ছে স্নোবল, এর ফুলটা ফুটবে আর পাপড়িগুলো এখন ভিতরের দিকে মুড়ে থাকবে বলের মতো। আর এই গাছটা হচ্ছে, আমি বুঝতে পারলাম এই টবগুলো দেখো, টবগুলো অনেক চওড়া আর বড়, গাছের পাতা দেখে আমি কিন্তু বুঝতে পারছি না। আর এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা এই দেখো কাটিং করেছে, দেখো ডগ কাটিং করেছে, দেখেছো? এখন ডগ কাটিং করতে হয়, এই দেখো ডগটা কাটিং করে দিয়েছে।
হুম হুম
সেম এই গাছগুলোকে বলে ঝাঁকা করা যাবে, গাছগুলো যত কাটিং করবে তত গাছটা বল। এই গাছগুলোতে ভালো করে যদি খাবার আর কাটিং করা যায় ঠিকভাবে, বলছে এক একটা গাছে তিন হাজার সাড়ে তিন হাজার করে ফুল হবে। কম্পিটিশানে এই গাছগুলোই লাগায়, কম্পিটিশানে যে চন্দ্রমল্লিকার যে কম্পিটিশান হয় যে এরকম দেখায়, তখন ঝাড় দিয়ে ওই গাছটা এগিয়ে যায়, যে এতেই কাটিং করতে পারবে।
হুম আমাদেরও তো আগের বছর সাদা চন্দ্রমল্লিকাগুলো কত হয়েছিল, সেই বিয়ে বাড়িতে আমি কদিন ছাড়াই।
সে তো মাটিতে লাগানোর জন্য, কিন্তু এইবারে গাছগুলো, এই দুটো গাছকে স্পেশালি কেয়ার করতে হবে, সব গাছগুলোই কেয়ার করতে হবে।
আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে স্নানটা সেরে নিয়েছি। মা বললো যে স্নানটা তুমি সেরে নাও, কারণ ওদিকে মা এদের জোগাড় সব এগিয়ে গেছিলো রান্নার, আর দা বেলাও হয়ে যাচ্ছে অনেকটা। মা তাই বললো রান্নাটা আমি করে নিচ্ছি, আমি একটু হালকা অল্প একটু এগিয়ে দিয়ে এসেছি। আর আজকে তেমন ভারী ভারকম কিচ্ছু রান্না তেমন নেই। তো মা আজকে রান্না করে নিয়েছে, কাকিমা মাকে একটু হেল্প করে দিয়েছে, আর কাকিমাও সাথে চলে গেছে স্নান করতে। আমাদের সকলের স্নান হয়ে গেছে, মানে মা কাকিমা আর আমার তিনজনেরই স্নান হয়ে গেছে রান্না করে নিয়ে। তো এখন ঘড়িতে বেজে গেছে হচ্ছে একটা, অনেকটা লেটও হয়ে গেছে, একটা বেজে গেছে। তাই জন্য এবার আসা টুকটুক করে সবাই ফিরেও যাবে দোকান থেকে, বাবা কাকু আর দাদাভাই সবাই ওরা দোকান থেকে ফিরে গেলে আমরা একসাথে লাঞ্চ করে নেব।
কত করে দিতে মাথা চালাবো, গরম হচ্ছে, হালকাই করা আছে।
একদম হালকা করে।